কোরবানি দেওয়ার ক্ষেত্রে বিশেষ করে যখন ভাই ব্রাদাররা মিলে কোরবানি দেন তখন এরকম পরিস্থিতি তৈরি হয় একটা গরুর দাম ধরেন সত্তর হাজার টাকা তো এক ভাই তার উপার্জন অনেক কম সেজন্য সে পাঁচ হাজার টাকা দিছে আর বাকি টাকা যেটা আছে সেটা হয়তো বাকি ভাইরা দিস কোরবানি হবে কিনা উত্তর হল কারোর কোরবানি হবে না কোরবানিতে যে কোনো একটা পূর্ণ অংশ নিতে হবে সাত ভাগের একটা পরিপূর্ণ অংশ সাত ভাগের এক ভাগ সাত ভাগের দুই ভাগ তিন ভাগ চার ভাগ সর্বনিম্ন এক ভাগ নিতে হবে ভগ্নাংশ নেওয়া যাবে না অর্থাৎ এক ভাগেরও অর্ধেক নেওয়া যাবে না দুই ব্যবহার এক ভাগ হবে না তখন সেটা গুস্ত খাওয়া হবে পশু জবেই হয়ে গেছে সেই পদ্ধতিতে গোস্ত খাওয়া হবে কিন্তু কোরবানি হবে না কোরবানি বিশুদ্ধ হইতে হলে প্রত্যেককে পূর্ণাঙ্গ একটা ভাগ নিতে হবে হ্যাঁ এখন এমন হতে পারে যে এক ভাইকে আল্লাহ আর্থিক সচ্ছলতা দিয়েছেন বাকিদেরকে দেন নাই তো কি হবে তখন সচ্ছল যিনি তিনি তার পক্ষ থেকে কোরবানি দিয়ে বাকি সবাইকে সবার পক্ষ থেকে দিবেন যে ঠিক আছে তোমার পক্ষ থেকে একটা শেয়ার তোমার তুমি টাকা দিলা না আমি তোমারটা দিয়ে দিলাম এটা হতে পারে অথবা আরেকটা হতে পারে যে ঠিক আছে তুমি অল্প টাকা কামাই করছো মাত্র পাঁচ হাজার টাকা আছে তুমি টাকা না দিলে তোমার কাছে ভালো লাগতেছে না তুমি টাকা দিলে তোমার কাছে খুশি হবে তো সেক্ষেত্রে পাঁচ টাকা তুমি আমাকে দিয়ে দাও এটা কোরবানির শেয়ার না আমি কোরবানিতে এটা লাগাবো সেটা ভিন্ন বিষয় বাট তুমি শেয়ার হিসেবে দিলে না এটা হতে পারে প্রবাসীরা অনেকে একটা কাজ করে বিশেষ করে মিডিল ইস্টে যারা থাকে অনেক প্রবাসীরা কোরবানি ঈদের দিন নিজেরা একটা ছাগল জবাই করে তো রুমে পাঁচজন থাকে এখন পাঁচজন মিলে একটা ছাগল জবাই করলে ওই ছাগলের টাকা তারা ভাগ করে এই যে এক ছাগলে কয়জন শরীর হতে পারবে কয়জন কোরবানি দিতে পারবে একজন ভগ্নাংশ দেওয়া যাবে না তাহলে একজন কোরবানি দিলে রুমের যে কোনো একজন কোরবানি দিবে তো বাকি চারজন তারা কি বসে বসে খাবে গোষ্ঠ তো সবাই খাবে এই জন্য তারা পাঁচজন মিলে ভাগ করে টাকা দেয় এখানে কারোর আসলে কোরবানি হবে না জবাই করা হবে পশুর গোষ্ঠ কালাল হবে কিন্তু কোরবানি হবে না যদি কোরবানি হতে হয় তাহলে এমন করা যেতে পারে পাঁচজন মিলে টাকা দিল একজনকে দিয়া বললো ভাই আপনি মুরব্বী মানুষ বড় মানুষ বা আপনি যে কোনো কারণে আমাদের থেকে ভিন্ন তর তো এই টাকাটা আমরা সবাই তুলে আপনাকে দিলাম কোরবানিটা আপনার তরফ থেকে আপনি দেন সবটা একজন হলো গোস্তটা সবাই খাইলো ভাই এই বছর আপনার তরফ থেকে হলো পরের বছর আমরা আবার সবাই টাকা বসে দিলাম ভাই আরেকজন হলো টাকা আপনাকে দিয়ে দিলাম আপনার তরফ থেকে হোক কোরবানিটা একজনের হবে ঠিক একইভাবে গরুতে ভগ্নাংশ এটার ভাগ এভাবে আপনার শরীর হওয়া যাবে না পূর্ণাঙ্গ একটা অংশের শরীর করতে হবে তারপরে কোরবানি বিশুদ্ধ হবে কোরবানির সাথে আকিকা করা যাবে কিনা না কোরবানি করলেন একই দিন আকিকা করলেন জায়েজ আছে হতে পারে কিন্তু অবশ্যই আকিকার একটা নির্দিষ্ট সময় আসে হিসাবে করাটাই উত্তম ধরেন মানুষের জন্মের কত নম্বর দিন আকিকা করা সন্ন্যাস সপ্তম দিনে কোন হাদিসের চোদ্দতম বা একুশতম দিনে কোথাও আছে। এটা হলো আকিকার একটা সময় এটা মিস হয়ে গেলে তখন অপশন আছে। পরে করলেও হবে কিন্তু ইচ্ছাকৃত ভাবে এটাকে মিস করে কোরবানির জন্য অপেক্ষা করার তো কোনো যুক্তি নেই কোরবানির একটা সময় আছে আকিকারও কি আছে আছে সময় আপনি বিলম্ব করে পর্যন্ত নিয়ে গেছেন সেটা তো অবশ্যই একটা একটা ভালো কাজের লঙ্ঘন হলো অন্তত মোস্তাহাবের খেলাফ তো অবশ্যই হলো তো এটা অনুত্তম সন্দেহাতীত ভাবে বাকি একই গরুতে আকিকা এবং আকিকা এবং কোরবানি দুইটা নিয়ত করলে সেটা হবে কিনা এটাই না আমাদের মধ্যে মতো পার্থক্য আছে সন্দেহের উর্ধে উঠতে চাইলে একতলাফের উর্ধে উঠতে চাইলে অবশ্যই আলাদা আলাদা পোষেতে করাটা উত্তম বর্তমান জামানায় ইসলামিক গজলের মধ্যে বিভিন্ন থামনেল ইউজ করা হয় যা অনেকটা গান বাদ্যযন্ত্রের মতো যা অনেকটা বাদ্যযন্ত্রের মতো এই ধরনের গজল শোনা বা অনলাইনে রিলিজ দেওয়া যায় হবে কিনা থামনেল যেটা এটা তো একটা পিকচার এখানে বাদ্যযন্ত্রের ছবি দিলেই ওইটা শোনা হারাম হয়ে যাবে না যদি ইসলামী গজল বা গানের কথাগুলোর ব্যাকগ্রাউন্ড সাউন্ডের মধ্যে যদি কোনো মিউজিক থাকে মিউজিক বাজে সূক্ষ্মভাবে তাহলে সেটা শোনা না যায় গুনাহ শোনা যাবে না থামমেলের মধ্যে ছবি কি দিছেন না দিসেন থামমেলের একটা তবলা ছবি দিয়ে দিলেন কিন্তু ভেতরে প্লে করার পরে ভিডিওটা স্মুথ একদম খালি গলা গাওয়া হয়েছে সেখানে কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয়নি তো এটা হারাম হবে কেন মিউজিক শোনা হারাম মিউজিকের ছবি দেখা কি না। দেখলে হারাম হবে না বিধায় আপনার থামনেলের ছবি কি আছে না আছে এটার জন্য ভিডিও হারাম হবে না তবে হ্যাঁ আজকাল অনেক আপনার গজল ইসলামী সঙ্গীত বের হয়েছে যেগুলোতে সূক্ষ্মভাবে মিউজিক আছে। আপনি একটু মনোযোগ দিয়ে শুনলে বোঝা যায় যে মিউজিক ব্যবহার করা হয়েছে সেগুলো শুনে হারাম এগুলো আপনার খুবই সূক্ষ্মভাবে মানুষকে হারামের দিকে নিয়ে যায় আমরা হয়তো ইসলামের কথা শুনে আল্লাহর কথা শুনে করনাদেশের কথা শুনে ভালো কথা শুনে আমরা এগুলোকে শুনি কিন্তু নিজের অজান্তে আমি হারামে লিপ্ত হয়ে যাচ্ছি এগুলো আমাদের সতর্ক থাকতে হবে ফ্রেশ গলা গাও হয়েছে এবং সেখানে মিউজিক কোনো ইনস্ট্রুমেন্টের ব্যবহার করা হয় নাই শুধু সেগুলো আপনি শুনতে পারবেন আল্লাহ আমাদেরকে কে আমাদের তফিক দান করুন جزاكم الله خير سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك